এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, একটা ওপরে রেড কালারের ক্রপ টপ। হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে রবিবার, তাই দেখো আজকে অনেকটা দেরি হয়ে গেছে সমস্ত কাজকর্ম সারতে, মানে উঠেছি অনেকটা দেরিতে। যেমন ধরো কটা বাজে তখন, 11টা নাগাদ বাজবে, 11টার সময় উঠেছি। তাও উঠতে আমার 11টা ঠিক নয়, 11টা একটু আগেই উঠেছি, ওই 10:30 এমনি নাগাদ। কারণ একটা পার্সেল এসছে মামার জন্য, একটা মিশো থেকে কুর্তি অর্ডার করেছিলাম ওর ডান্স ক্লাসের জন্য, কুর্তি সেট, তো সেটাই এসছে, তাই আমাকে ফোন করেছে, ঘুমটা ভেঙে গেছে। আর এখন যা গরম না, মানে রোদ উঠতে না উঠতে, মানে এখন তো 5টা থেকেই ধরো, মানে 6টা থেকেই রোদ শুরু, আর প্রচণ্ড গরম, ধরো ওপরে ঘর প্রচণ্ড গরম, তাই একদম গলা টলাগুলো ঘেমে একবারে আনচান করে সকালবেলা। যাই হোক, তো কালকে থেকে তো আবার স্কুল শুরু মাম্মার, তাই আজকে একটুখানি শুয়েছিলাম, আর তাই সমস্ত কাজকর্ম করতেও দেরি হয়ে গেছে। এই যে দেখো মাম্মা, আমি এই মাত্র স্নান টান করলাম, এখন কটা বাজে? এখন পাঁচটার মতো বাজে। এই মাত্র ঘর টর মুছে জামা কাপড় ছিল কয়েকটা কেচে মাম্মাকে আগেই চান করিয়ে দিয়েছি, ওর চুলটা শুকিয়ে গেছে, ওকেও আজকে একটু শ্যাম্পু করিয়ে দিয়েছি, আজকে যেহেতু রবিবার বলে। তো সমস্ত স্নান টান সেরে এই মাত্র এলাম ঘরে। আর মানে স্নান করার পরও প্রচণ্ড গরম লাগে, কারণ ট্যাঙ্কির জল এখন তো মানে ফুটছে, এত গরম, আর পাখার হাওয়াটাও দেখো। যাই হোক, তো বসে আছি একটুখানি চুলটা শোকা, তারপর একটু রেডি হব। আজকে রবিবার, তোমাদের দাদা আগের সপ্তাহে ছিল না, তাই আমরা কোথাও যেতে পারিনি, মানে এই টুকটাক আর কি বাইকে করে যখন ঘুরি ধরো, প্রত্যেক দিন তো হয় না, কারণ মাম্মার পড়া থাকে, নাচ থাকে, সেজন্য যাওয়া হয় না। সপ্তাহে একদিন একটু করে বেরোই, তো আজকে ভেবেছি একটু বেরোবো বাইরে, সম্ভবে কিছু খাওয়া দাওয়া করবো না। এখন জানো যে একটুখানি আমরা মানে ডায়েট করছি, কারণ বাইরে এখন তেলে ভাজা একটুখানি কমই খাবো, কারণ যা গরম, মানে প্রথম কথা গরম, তারপর মানে একটুখানি ওয়েটটাকে ঠিকঠাক জায়গায় আনার চেষ্টা করছি, তাই খাবার দাবারও অনেকটাই এখন রেস্ট্রিকশনের মধ্যে দিয়ে যাচ্ছি বলতে পারো। তাই বাইরে কোনো কিছু খাবো না, মেয়েটাকে একটুখানি মোমো কিনে দেবো, মেয়েটাও খাবে, আর আমরা একটুখানি ঘুরবো, একটু ছোলা টোলা থাকলে ওই সমস্ত খাওয়া যাবে। যাই হোক, চলো আগে ড্রেস ট্রেস পরে রেডি হয়ে নিই, তারপর আবার তোমার সাথে কথা হচ্ছে। তোমাদের দাদারও স্নান টান করা হয়ে গেছে, আমাদের গাড়িটা একটুখানি প্রবলেম হয়েছে, তাই গাড়িটা গ্যারেজে দেওয়া ছিল, তো গাড়িটা আনতে গেছে। দেখো মাম্মাকে, মাম্মা দেখতে দেখতে এত বড় হয়ে গেল, ছোটবেলায় যা ভালো মেয়ে ছিল, মানে এক জায়গায় বসিয়ে রাখতাম তো বসে থাকতো, কাজ করতাম আমি ওকে রেখেই তো আমি ভিডিও করতাম, সমস্ত কিছু করতাম, কিন্তু এখন দিনে দিনে প্রচণ্ড বদমাশ হয়ে গেছে, প্রচণ্ড বদমাশ। মানে না তুমি বদমাশি না, মানে এত বদমাশ হয়ে গেছে এখন এক জায়গায় বসবে না। আমি কখন বলেছি, কখন ভাত খাইয়েছি ওকে, কখন ভাত খাইয়েছি, স্নান করেছি, আমি বললাম একটুখানি শো, না শোবে না। সে 11টার সময় উঠেছে, তো সমানে বদমাইশি করছে। কখন ভাত খাওয়া হয়ে গেছে, একটুখানি যে শোবে, রেস্ট নেবে, পাখা চালিয়ে, না তা হবে না। চলো তবে আগে ড্রেস ট্রেস পরে নিই, মাম্মাকেও আগে রেডি করে দিই। এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, একটা উপরে রেড কালারের ক্রপ টপ পরেছি, আর দেখো একটা প্যান্ট পরেছি ব্ল্যাক কালারের। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। খুবই হালকা দেখো সেজেছি, জাস্ট মুখে একটু সিসি ক্রিম লাগিয়েছি, একটু পাউডার পাফ করে নিয়েছি, আর গালে একটুখানি টিন্ট লাগিয়েছি, আর সেই টিন্টটাই চোখের উপরেও লাগিয়ে নিয়েছি, ঠোঁটেও লাগিয়ে নিয়েছি, মানে একসঙ্গে সব রকম কাজ হয়ে গেছে। চলো চলো তোমাদের দাদা চলে এসেছে, এবার নিচে যাওয়া যাক। আর চোখে হালকা করে কাজল লাগিয়েছি। এটাই হচ্ছে আমার সিম্পল লুক। আমি মানে সবসময় চেষ্টা করি বেরোনোর ক্ষেত্রে একটু লুকটা সিম্পল রাখতে, কারণ এই যা গরম, এই গরমে আর হাবি জাবি একদম সাজতে ভালো লাগে না। আর চুলটা তো ভিজে, তাই চুলটা খোলাই রেখেছি।
বলতে বলতে দেখো বেরিয়েও গেছি। আর একদিকে রবিবারে বাজার, বেশি রাত করলে হবে না, একটু ঘুরে নেব, ঘুরে আবার বাড়ি গিয়ে রাতের রান্না বান্না আছে, তা নাহলে কালকে আবার মাম্মার স্কুল এখন যেহেতু সকালে হয়ে গেছে তাই একটু প্রবলেম। এখন চেষ্টা করি একটু তাড়াতাড়ি রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে মেয়েটাকে আগে ঘুম পাড়িয়ে দিতে, তা না হলে ধরো আমাদের 6:30টার মধ্যে উঠতে হয়, মেয়েটা কিছুতেই উঠতে পারে না, যেহেতু অনেকটা রাত হয়ে যায়, ঘুমটা ভাঙে না ওর, আর ঘুমটা সম্পূর্ণ হয় না। এই জন্য চেষ্টা করি ফার্স্টে ওকে খাইয়ে দিতে, তারপরে আমরা খাওয়া দাওয়া করতে, কারণ ওকে তো খাওয়াতে জানো কত টাইম লাগে, খাওয়াবো, মুখ হাত পা ধোয়াবো, তারপর আবার ঘুম পাড়াবো। এই যে আমি এখন এটিএমের সামনে এসেছি, মাসের এখন শেষ, সমস্ত মাইনে টাইনে দিতে হবে, স্কুলের মাইনে আছে, ম্যাডামের মাইনে, তারপর দুধ নিই, সে দুধের টাকা, সমস্ত কিছু দেখো এবার মাসের প্রথমে দেওয়া শুরু। তার জন্য এটিএম থেকে কিছু টাকা তুলে নিলাম। আর তোমাদের দাদার মাম্মা দেখো গাড়িতে ওয়েট করছে। মেয়েদের লাইফ মনে হয় এটাই। বাড়িতে এসে দেখো আবারও কোনো রকমের ড্রেস ট্রেস চেঞ্জ করে মাম্মাকে বললাম তো একটুখানি বস, একটু হোমওয়ার্কগুলো কর, ততক্ষণ আমি রান্নাটা গিয়ে বসাই, কারণ বেশি বসে থাকলে না সে বসে থাকাই হবে আর রান্না করতে ইচ্ছে করবে না। আগে তাড়াতাড়ি একটু রান্নাবান্না করে নিই, তা নাহলে এত মশা আর গরম রান্নাঘরে বেশিক্ষণ থাকাই যায় না। মানে একটু দেখো আলু ছাড়াচ্ছি, সে হাতে পায়ে চারিদিকে সে মশায় ছেঁকে ধরে। এর জন্য তাড়াতাড়ি আগে রান্নাবান্নাটা সেরে নিই, তারপর মাম্মাকে ভাত খাইয়ে দেবো। আর এখন যা গরম না, মানে সঙ্গে সঙ্গে ভাতটা খাওয়ায় না, একটু ঠান্ডা হয় তারপরে খাওয়ায়, কারণ এই গরমে মেয়েটারও খুব কষ্ট হয় তার। আর ওকে আমি সকালকার ভাত দিই না, একদম টাটকা টাটকা বানাই সেটাই ওকে দিই। তাই ওর জন্য দেখো আলু সেদ্ধ বসাবো, আর তার সঙ্গে ভাত আর একটু ডাল সেদ্ধ, একবার সমস্তটা প্রেশার কুকারে বসিয়ে দেবো, ওটাও হয়ে যাবে। তারপর আমাদের চিন্তা ভাবনা করি কি বানাবো আজকে, যেহেতু রুটি করা আছে তাই রুটির সঙ্গে কোনো সবজি বা ডাল কিছু করতে হবে।
আর রোজ রোজ না রুটি খায় না, কি বলতো, এক একদিন গোলা রুটি বানালাম বা কোনোদিন সুজি করলাম, কোনোদিন আবার ওটসের চিলা করলাম। এই দেখো তোমাদের দাদা বললো ভেন্ডি আছে, সেই ভেন্ডিটা একটুখানি ভেজে দাও। আর এদিকে দেখো ডিম সেদ্ধ করতে দিয়েছি একটা বাটির মধ্যে, মাম্মার জন্য একটা আর আমাদের দুটো করে। অনেক দিন ডিম সেদ্ধ খাওয়া হয়নি, ইচ্ছে করছে যে একটা করে ডিম সেদ্ধ খাই, তাই ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে মাম্মার চালটা বের করে নিয়ে এসেছি, ঘরে ছিল, আর আলুটা কাটা হয়ে গেছে। চলো ফার্স্টে আগে ভেন্ডিটা ভেজে নিই। কী করব, একটা বেগুন ছিল বড়, তো বেগুনটা দেখছি পোকা, আর একটা ছোট আছে, সেই ছোটোটা আবার সম্পূর্ণ হবেও না তোমাদের দাদার। আমি আবার বেগুন পোড়া খাই না, তোমাদের দাদা আবার বেগুন পোড়া খেতে খুব ভালোবাসে, মানে বেগুন পোড়া দিয়ে মুড়ি বা রুটি। আমি আবার বেগুন পোড়াটা একদমই পছন্দ করি না। আমি ওই ডাল বা ডিম সেদ্ধ দিয়ে খেয়ে নিতাম, কিন্তু বেগুনটা খুব একটা ভালো নয় বলে আর আমি করলাম না। দিয়ে বললো যে ভেন্ডি আছে তো ভেন্ডি করে দাও, তাই ভেন্ডিটা একটু হালকা করে ভেজে নেব। আর ডাল বানিয়েছি, তার সঙ্গে ডিম সেদ্ধ, এই দিয়ে খেয়ে নেবো। এখন যেহেতু আমরা একটু হালকাই খাচ্ছি তাই ভেন্ডিটাই ভাজি, তা নাহলে অন্যান্য দিন হলে আলু ভাজা বা আলুর তরকারি বা কুমড়োর তরকারি এই সমস্ত দিতাম। এখন চেষ্টা করছি আলুর পরিমাণটা একটুখানি কম খেতে। কি বলো তো, আলুটা যত কম খাবে না ততই ভালো। চলো ভেন্ডিটা তো কাটা হয়ে গেছে, এবার দেখো কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়েছি, একটু রসুন কুচি, একটু লঙ্কা কুচি দিলাম। হ্যাঁ বন্ধুরা, আমি না একটুখানি রসুন কুচিটা দিতে ভালোবাসি, মানে রসুনের যে ফ্লেভারটা আসে এটা কিন্তু খুব ভালো লাগে। তাই দেখো একটু রসুন কুচি দিয়েছি, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এবার এটা হালকা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি ভেন্ডিটা দিয়ে দেবো। দিয়ে ভেন্ডিটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর ভেন্ডি না সবসময় ছাড়ানোর আগে ধোবে, মানে ছাড়ানোর আগে ধুয়ে নিলে কি হয়, সেই মানে লাল লালনি ভাবটা থাকে না। তা না হলে কিন্তু যদি তুমি কেটে নেওয়ার পর ধো, দেখবে সেই কেমন একটা ভাব চলে আসে, আর ভাজাও কিন্তু ঠিকঠাকভাবে যায় না। তাই আমি ভেন্ডিটাকে আগে ধুয়ে দেখো কেটে নিয়েছি। এবার কিছুই না, পরিমাণ মতো নুন আর হলুদ দেবো। তোমরা চাইলে একটুখানি চিনি অ্যাড করতে পারো, তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। চলো এবার সব পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে দিই, দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা যদি না দিয়ে দিই না, তাহলে না ভালো করে ভাজা হবে না, যেহেতু তেলের পরিমাণটা একটু কম আছে, তাই এখানে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, তাহলে ভেন্ডিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখো ডালটাকে আমি প্রেশার কুকার থেকে বের করে নিয়েছি, দিয়েই ছুঁকে দিলাম অল্প একটুখানি জিরে লঙ্কা দিয়ে ছুঁকে দিয়েছি। দেখবে ডাল একটু না ছুকলে না খেতে ভালো লাগে না, তাই এখানে দেখো ডালটা ছুঁকে দিলাম। এক বাটি করে ঘন মানে চাপচাপ মসুর ডাল, এই ভেন্ডি ভাজা, তার সঙ্গে ডিম সেদ্ধ, এই দিয়ে খেয়ে নেবো। খাবো তো মাত্র দুটো রুটি। এবার দেখো দুটো রুটি খেয়ে তো আর পেট ভরে না, তার জন্য এক বাটি ডাল নিতে হয়, একটু ডিম সেদ্ধ নিলাম। এই যা গরমে গরমে না রোজ রোজ ডিম বা মাংস খায় না, এখন একটু হালকা খাবার দাবার খাওয়াটাই ভালো। তাহলে কি বলতো, সকালে উঠে এসে একটা পেটের প্রবলেম, এটা যেমন ফেস করতে হয় না, তেমনই দেখবে শরীরটাও ভালো থাকছে। তুমি দুপুরবেলা যা ইচ্ছে খাও, ডিম মাছ মাংস যেমনটা ইচ্ছে খেতে পারো, কোনো প্রবলেম নেই। একটু রাতের বেলাটা একটু চেষ্টা করবে যে ভেজই খেতে, নন ভেজটাকে অ্যাভয়েড করতে। বাট অনেক কদিন মানে 4-5 দিন হয়ে গেল ডিম খাইনি আমরা। তো আজকে একটু মন চাইছিল যে একটু ডিম খাই, তাই আমি ছাড়াতে ছাড়াতে একটা খেয়ে নিয়েছিলাম আর রুটির সাথে একটা খেয়েছি, কারণ ডিম সেদ্ধ খেতে দেখবে ভালো লাগে, তারপর যদি হাফ বয়েল হয়। আর এখন যেহেতু আমরা ফুল ডিম খাচ্ছি না, মানে ধরো ডিমের শুধু সাদা অংশটা খাচ্ছি, সত্যি কথা বলতে সেই কুসুমটা ফেলবো এই জন্য মায়া করে করে খাওয়াই হয়ে যায়। কিন্তু যত পারবে কুসুমটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবে। আমরা এখন সকালবেলাতে রেগুলার মাছ খাই, তা নাহলে মাংস খাই, তা নাহলে কোনো কোনো দিন ডিম, মানে ডিমটা খুবই কম হয়। কথা বলতে বলতে দেখো ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। আর দেখবে ভালো করে না সেদ্ধ না হলে ওই ডিমের খোসাটা ছাড়ে না, তখন কী বলতো সে হাফ বয়েলের মতো হয়ে থাকে ভেতরটা, আর সেই মানে একদম ছাল সমেত উঠে আসে। এর জন্য আমি কি করি, একটুখানি নুন দিয়ে দিই। এই নুন দিলে কিন্তু এই প্রবলেমটা হয় না। তুমি যদি গরম গরম হাফ বয়েল ডিম খাও না, দেখবে অনায়াসে 2-3টে খেয়ে নিতে পারবে। চলো তবে কথা বলতে বলতে অনেক কটা কাজ হয়ে গেল। এবার ডিমটা ছাড়িয়ে আগে মাম্মার জন্য ভাত নিয়ে যাই, কারণ অনেকটা রাত হয়ে গেল, কালকে সোমবার, কালকে আবার স্কুল আছে। এই দেখো মাম্মার ভাতটাও বেড়ে নিয়েছি আর আমাদের রুটিগুলোও নিয়ে চলে এসেছি। রুটি ডাল, এক ডালের উপর দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। চলো এবার তবে খেয়ে নিই।